10-15 দিন পরে কিংবা 5-7 দিন পরে যখন দুধ দহন করতে যায়, হুট করে গরুর একেবারেই দুধ নেই। তো এটার আসল কারণটা কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। গাভী বাচ্চা দেওয়ার কয়দিন পরে আসলে আমরা দুধ দহন করতে পারবো কিংবা কয়দিন পরে দুধ দহন করলে কোনো সমস্যা হবে না, এই বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি। আবার অনেকে একটা ভ্রান্ত ধারণা কাজ করে অনেকের মধ্যে। যেমন অনেকে কিন্তু আমরা একটা কাজ করি যে 7 দিন কিংবা 15 দিন আসলে গরুর কোনো দুধ দহন করি না, হঠাৎ করে গিয়ে দুধ দহন করতে যাই। তো দেখেন, আসলে আমি বিষয়টা বলবো যে 10-15 দিন পরে কিংবা 5-7 দিন পরে যখন দুধ দহন করতে যায়, হুট করে গরুর একেবারেই দুধ নেই। তো এটার আসলে কারণটা কি, আসলে এটার পেছনে যে কারণ, এটা আসলে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখেন, আসলে আমরা অনেকে জানি, খামারিরা হয়তোবা বিষয়টা জানেন যে দুধ উৎপাদন হয় অক্সিটোসিন হরমোন দ্বারা, অর্থাৎ দুধের উৎপাদন থেকে শুরু করে যে একটা গরু দুধ আসলে দিয়ে থাকে, এটার পেছনে যেই মূল ভূমিকা হিসেবে কিংবা মূল বাহক হিসেবে কাজ করে, এটা হচ্ছে অক্সিটোসিন হরমোন। অর্থাৎ 4টি হরমোন আছে, এর মধ্যে একটি হচ্ছে অক্সিটোসিন হরমোন। তো গরু বাচ্চা দেওয়ার পরে দেখা যাচ্ছে একটা গরু সামথিং 5 লিটার দুধ দিবে। এটা সাধারণত 5 লিটার দুধ দেওয়া গরু, এটার ক্যাপাসিটি আছে 5 লিটার। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা বাচ্চা মনে করেন যে জন্মের পর থেকে 2 থেকে 2.5 লিটার এটা দুধ খাওয়ার ক্যাপাসিটি আছে। তো বাচ্চা দুধ খাওয়ার ক্যাপাসিটি আছে 2 থেকে 2.5 লিটার, মানে একেবারে, বা 3 লিটার। এক্ষেত্রে হচ্ছে কি, আপনি দেখা যাচ্ছে যে একটা আসলে আগের যুগের একটা ধারণা থেকে যে 5-7 দিন কিংবা 15 দিন দুধ দহন করা যাবে না। কেন করা যাবে না? যদি দুধ দহন করে তাহলে দুধ খাওয়া যাবে না, এই আসলে একটা ধারণা, কিংবা এটা আসলে শাল দুধ, এটা আসলে খাওয়া ঠিক না, এরকম ধারণা থেকে। তো এরকম যদি করা হয়, তো এক্ষেত্রে যে বিষয়টি হয়, যেমন আপনার গাভী, যে গাভী থেকে যে বাছুরটি আসছে, বাছুরটি কিন্তু নিয়মিত দুধ খাচ্ছে। তো বাছুর যখন গাভীর বাটের মধ্যে মুখ লাগায়, তখন কিন্তু আসলে এমনি এমনি বাটের মধ্যে দুধ আসে না। যখন বাটের মধ্যে দুধ মুখ লাগায়, তখন কিন্তু ওই গরুটিকে আসলে ওর অর্থাৎ ইয়ের মধ্যে একটা ইয়ে আসে যে আসলে অক্সিটোসিন ইয়া করা লাগবে, রিলিজ করা লাগবে। অর্থাৎ অক্সিটোসিন, ও গরুটি অক্সিটোসিন রিলিজ করলেই কিন্তু আসলে দুধ আসলে আপনার কি বলে দুধ উৎপন্ন হয় কিংবা দুধ প্রসেস করে বের হয়। তো যখন মুখ লাগায় তখন অক্সিটোসিন আসলে ওটা রিলিজ করে। তো রিলিজ করার পরে দেখা যায় যে নর্মালি 3 লিটার দুধ ওই বা বাছুরটি খেলো, ওইটার ক্যাপাসিটি আছে কয় লিটার? 5 লিটার। তো 5 লিটার তো স্বাভাবিকভাবে 5 লিটার আসলে এটা দেওয়ার কথা। তো একদিন দুই দিন তো এরকম করে যখন 3 লিটার দেখা যাচ্ছে পার ডে বাছুরটি খাচ্ছে, আর 2 লিটার আসলে এটা দেওয়ার ক্যাপাসিটি আছে, কিন্তু আসলে 2 লিটার এটা থেকে বের করা হচ্ছে না। তো এই ক্ষেত্রে হচ্ছে গরুর মধ্যে সৃষ্টিকর্তা কিংবা আল্লাহ এরকম করে একটা আসলে ইয়ে set up, mind set up করে দিয়েছে যে আসলে এটারও আসলে একটা বিবেক বলে কিছু আছে, যে এটা দেখা যাচ্ছে যে ওই পার ডে বাছুরটা যেহেতু 3 লিটার দুধ খাচ্ছে, এক্ষেত্রে হচ্ছে ওইটা 3 লিটার দুধে আসলে রিলিজ করে কিংবা অক্সিটোসিন রিলিজ করে 3 লিটার দুধ যাতে হয়, ওই 2 লিটার রিলিজ করে না কেন? ওইটা বোঝে যে ওইটার যদি 2 লিটার বেশি দুধ দেয় তাহলে হচ্ছে দহন করা হচ্ছে না। তো এই ক্ষেত্রে হচ্ছে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে, আর ম্যাস্টাইটিস হলে সাধারণত এটা ক্ষতি হবে। এটা আসলে ওইটার মধ্যে আসলে এরকম করে মাইন্ড সেট আপ করে একটা দেওয়া হচ্ছে যে তুমি 3 লিটার করে দুধ দাও, ওই 2 লিটার আর ওইটা দিবে না, সাধারণত এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো 5 দিন 7 দিন এরকম করে 5-7 দিন যখন আসলে 2 লিটার 3 লিটার করে দুধ দিচ্ছে, তো এটা তো একটা মানুষই হচ্ছে অভ্যাসের দাস, এটা তো প্রাণী, এটা যখন আসলে 3 লিটার করে দুধ দিবে তখন হচ্ছে এটা কন্টিনিউস দিতে থাকবে, এটা আর আসলে বৃদ্ধি পাবে না দুধটা। তো তখন যখন আমরা 7 দিন বা 15 দিন পরে হঠাৎ করে আমরা আসলে বালতি নিয়ে বসি যে দুধ দহন করব কিংবা গাভী থেকে দুধ পাবো এরকম একটা আশায় বসি, হুট করে যখন আসলে বসি তাহলে এটা পার ডে দেওয়ার কথা 3 লিটার, তো এটা সর্বোচ্চ আর 1 লিটার হয়তো বা বেশি দিতে পারে বা এরকম কিছু বেশি দিতে পারে। তো আপনার যে একটা চাহিদা, কাঙ্ক্ষিত চাহিদা যে আপনি ওইটা থেকে 3 লিটার 4 লিটার দুধ পাবেন, আপনার একটা আসলে আইডিয়া, আপনি ওই বালতি নিয়ে বসলেন, কিন্তু এটা তো আর ওইভাবে ওইটা মাইন্ড সেট আপ করে দেওয়া হয়েছে যে তোমার এর বেশি দুধ দেওয়া যাবে না, দুধ দিলে তুমি ম্যাস্টাইটিসে আক্রান্ত হবে কিংবা বেশি দুধ দিলে তো তোমার প্রয়োজন নাই। তো এটা হচ্ছে এরকম করে অক্সিটোসিন রিলিজ করতেছে, এর বেশি আসলে রিলিজ করে না। এক্ষেত্রে হচ্ছে এটা আসলে আপনার দুধটা আসলে বেশি পাওয়া যায় না। তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা খামারিরা পরবর্তীতে টেনশনে পড়ে যায়, এটা আসলে মনে হয় দুধ নাই কিংবা কোনো সমস্যা, তারপরে ক্যালসিয়াম, দুধের ওষুধ আদি মানে আমরা খুরদুম খাওয়াতে থাকি। তো এটা হচ্ছে আসলে আমরা আগে অভ্যাস করে নিয়েছি ওইভাবে, ওইটাও এইভাবে সেট আপ হয়ে গেছে। তো আমি সবাইকে বলবো আসলে এই ভ্রান্ত ধারণা থেকে আসলে আপনারা বের হয়ে আসেন, কারণ আসলে আপনারা যদি দুধ দুয়ে না খান তাহলে কি করবেন, এটা হচ্ছে দুধটা ফিটারে ভরে কিন্তু বাছুরের সামনে অথবা বাছুরের সামনে ধরলে বাছুর খাবে। আর প্রথম দুই একদিন হয়তো বা খেলে হজম করতে এটা সমস্যা হবে, পরে আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে বাছুর আসলে। নতুবা এরকম করবেন যে দুইবার যেটা বাছুরটা খাইতো এটা তিনবার চারবার মানে একটু পর পর খাইয়ে নিবেন। মানে টোটালি কথা হচ্ছে পরপর খাইয়ে নেবেন, অথবা যে আপনার এক্সট্রা যে দুধটা দহন করছেন এটা হচ্ছে আপনার একটু পরপর দহন করে এটা খাওয়াইয়ে দিবেন। মানে টোটালি কথা হচ্ছে আপনার ওইটা ওইভাবে প্রস্তুত করে নিতে হবে। তো এইভাবে যদি প্রস্তুত করে না তাহলে আসলে পরবর্তীতে আপনার দুধের প্রোডাকশনে কোনো হ্যাম্পার হবে না বা এরকম কোনো ঝামেলা হবে না। তো আশা করি সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আর অবশ্যই এই আগিলা দিনের কিংবা আসলে পুরোনো দিনের ঐতিহ্য নিয়ে বসে থাকবেন না যে 15 দিন কিংবা এক সপ্তাহ দুধ দহন করা যাবে না, এটা একটা ভ্রান্ত ধারণা। তো আসলে ভিডিওটি যদি একটু আসলে তথ্যমূলক কিংবা আপনাদের উপকারী হয়ে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি আসলে প্রাণী সম্পদ সেবা সংক্রান্ত ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।